আমরা এসেছি লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, গাই বাচ্চার ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব গরুপতি তিনশো টাকা কমিশন নিব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ ভাই কী কী দাম কত গাই বাচ্চা এখান?
দাম তো ভাই তোমার যা জন্য বাহাত্তর সাতান্ন।
বাহাত্তর। বিয়াই তোমার গাই বাচ্চা কী দাম কত? কী দাম কত? তিরপান্ন। কত হলে ছড়ে দিবেন? পাঁচপান্ন হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান? হুম
তিরাশি তিরাশি দাম চাচ্ছে, পঁচাত্তর বলছে।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চা আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্ট। হ্যাঁ মহাজন কী দাম কত যায়? আন্দান্ন। কত হলে ছড়ে দিবেন? আরিয়া বাচ্চা বাষট্টি পঁয়ষট্টি হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দুধ কতটুকু ভাই? একশো সাহসের। সুপ্রিয় দর্শক, একশো সাহসের দুধ হচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মহাজন কী দাম কত এখান? পাঁচপান্ন। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন? দুই কম ষাট।
তোমার ভিডিও কেন করছেন?
প্রিয় দর্শক, যদি আপনাদের যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট। ও ভাই কী দাম কত এখান?
দাম দাম কত? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পাঁচশো। বেটি বাচ্চা?
বেটা।
বেটা বাচ্চা। কত হলে ছড়ে দিবেন?
দাম আমরা বলছি আজ তিপ্পান্ন চুয়ান্ন হলে ছেড়ে দেবো।
তিরপান্ন চুয়ান্ন হলে ছড়ে দিবেন। বয়স?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। বয়স দুই দাঁত। যদি চলে এরকম গায়ে বাচ্চা যদি অবশ্যই চলুন লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই কী দাম কত ভাইয়া মহাজন?
কেউটা গো দিবে নি।
এ মহাজন,
পাঁচ হাজার লাভ দে আমার, পাঁচ হাজার লাভ লাগবে ভাই।
এ মহাজন কী দাম কত?
পাঁচ হাজার লাভ দে।
এই প্রিয় দর্শক, গাই বাচ্চার ভিডিও যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাইয়া এখান? হ্যাঁ হ্যাঁ কত কত? আঠান্ন দাম বলতেছে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যারা সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
ওই টানছে।
কি দাম কত ভাই এখান গাই বাচ্চা?
ভাই পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। তোমার এখান গাই বাচ্চা কি দাম কত ভাই?
আগে চৌষট্টি করেছিল ভাই।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন করে দেবো।
সুপ্রিয় দর্শক দেখেন পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। বয়স নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। গাভী গরুর বাচ্চার ভিডিও যদি আপনাদের দেখাচ্ছি অবশ্যই যদি চলে অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
সবটি সবটি।
কী দাম কত ভাই এখান?
হ্যাঁ ভাই বাহান্ন তেরপান্ন পাঁচপান্ন পর্যন্ত উঠেছে আর কি।
কী দাম কত? বয়স ছয় দাঁত।
ওই ছটা ভাই, ওটা ভাই একষট্টি কিনা রে ভাই গাবে।
সুপ্রিয় দর্শক আমরা গাভী গরুর বাচ্চার ভিডিও দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক আমরা গাভী গরুর বাচ্চার ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত মহাজন এখান?
কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হলে ছড়ে দিবেন?
আটষট্টি।
আটষট্টি। সুপ্রিয় দর্শক গাভী গরুর বাচ্চার ভিডিও, যারা গাই গরু নেবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন কী দাম কত গাই বাচ্চা এখান?
ভাই এটার দাম কত? চুয়াত্তর দাম চাই বিলাই,
চুয়াত্তর। আর ক জায়গা ক জায়গা তো চুয়াত্তর কত?
বিরাশি চাই, চুয়াত্তর কত?
বিরাশিতে চুয়াত্তর কত? বয়স বয়স
বল ভাই ছটা দেবো জোয়ান হচ্ছে।
সদা দেব জোয়ান। কি খবর মহাজন ভালো? কি দাম কত গাই বাচ্চা এখান?
গাই বাচ্চার দাম
পাঁচপান্ন ছাপ্পান্ন। বয়স জোয়ান। কত হলে ছড়ে দিবেন?
আমার ষাট হলে ছেড়ে দেবো ভাই।
ষাট। সুপ্রিয় দর্শক পঞ্চাশ ষাটের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
বলেন ভাই, কিছু বলবেন?